আজকে আমরা উচ্চ মাধ্যমিকের ইতিহাসের ফাইনাল পরীক্ষার জন্য যে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে একের দাগে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম 2টি প্রশ্নের উত্তর আবশ্যক। এক একটি প্রশ্নের মান রয়েছে 8 করে, সুতরাং 5 8 40 নম্বর। প্রথম প্রশ্ন রয়েছে, আধুনিক ইতিহাস রচনার পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দুটি জীবন্ত জাদুঘরের নাম লেখো। এরপরে রয়েছে অথবা মার্কেন্টাইল মূলধন বলতে কি বোঝায়, এই মতবাদের প্রধান বক্তব্যগুলি উল্লেখ করো। তারপরে রয়েছে তিনের দাগে ঔপনিবেশিক শাসনকালে ভারতে অবশিল্পায়নের বর্ণনা করো। অথবা রয়েছে রেলপথ বিস্তারের ইতিবাচক ও নেতিবাচক প্রভাবগুলি আলোচনা করো। তারপরে রয়েছে মধ্যবিত্ত শ্রেণীর পাশ্চাত্য শিক্ষাগ্রহণের তাৎপর্য কী ছিল। এখান থেকে যে রয়েছে যে রেলপথের গুরুত্ব বা রেলপথের নির্মাণের যে পদ্ধতি সেটাও কিন্তু এবছরে গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া যে ইতিহাসের 8 নম্বরের সাজেশন স্বরূপ যে প্রশ্নগুলি এই বছরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে আমার একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে, সেই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নিবে। এরপরে রয়েছে পরে বিভাগ খ অথবা তারপরে যে বিভাগটা রয়েছে বাংলায় 50-এর মন্বন্তরের কারণ ও ভয়াবহতার পরিচয় দাও, এই মন্বন্তরের ফলাফল আলোচনা করো। তারপরে রয়েছে মাউন্টব্যাটেন পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, এই পরিকল্পনার ফলাফল কী ছিল। এরপরে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে পৃথিবীতে ঠান্ডা লড়াই উদ্ভবের কারণগুলি উল্লেখ করো। অথবা রয়েছে ট্রুম্যান তথ্য মার্শাল পরিকল্পনা কী, ইউরোপে কীভাবে পরস্পর বিরোধী সামরিক জোট গড়ে ওঠে। এরপরে রয়েছে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিভিন্ন লক্ষ্য, অগ্রগতি এবং গুরুত্ব উল্লেখ করো, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে রয়েছে এমসিকিউ, বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 24, 24 নম্বর। এখান থেকে তোমাদের সকলকেই কিন্তু 24-এ 24 টার্গেট রাখতে হবে। প্রথম প্রশ্ন রয়েছে শিল্প বিপ্লব সর্বপ্রথম সংগঠিত হয় কোথায় না ইংল্যান্ডে। তারপরে রয়েছে দুইয়ের দাগে মার্কেন্টাইলবাদ কথাটি ব্যবহার করেন কে না অ্যাডাম স্মিথ। তারপরে রয়েছে খোলা দ্বারনীতি স্বাক্ষরিত হয় কত সালে না 1899। এরপরে রয়েছে ড্যাশ রচনা করেন সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থটি VI Lenin. তারপরে রয়েছে আলীনগরের সন্ধি হয়েছিল 1757 খ্রিস্টাব্দে, কার মধ্যে হয়েছিল সেটাও কিন্তু মনে রাখবে। তারপরে রয়েছে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয় কত সালে 1765, কে করেন ভীষণ গুরুত্বপূর্ণ, আর কে এটি রদ করেন। তারপরে রয়েছে সাতের দাগে কোর্নওয়ালিস প্রণয়ন করেন কে না লর্ড কর্নওয়ালিস। এরপরে রয়েছে পরের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভ রয়েছে কর্নওয়ালিস, ওয়ারেন হেস্টিংস, ক্যান্টন ব্যবস্থা, তারপরে রয়েছে টমাস মেকলে। এদিকে রয়েছে খ স্তম্ভ ব্রিটিশ হিতবাদী পণ্ডিত, চিরস্থায়ী বন্দোবস্ত, পাঁচশালা বন্দোবস্ত আর চীন। এর উত্তরটি আমি সরাসরি তোমাদের বলে দিই, এর উত্তর হচ্ছে কিন্তু বিকল্প যে বিয়ের উত্তর। এরপরে রয়েছে বর্তমান ভারত রচনা করেন কে? না স্বামী বিবেকানন্দ। এর কিন্তু দুটি গ্রন্থ রয়েছে, একটা হচ্ছে বর্তমান ভারত আর একটা রয়েছে কিন্তু পরিব্রাজক। খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু মনে রাখবে। এরপরে রয়েছে পরের দাগে ভাইকম সত্যাগ্রহ শুরু করে কে? না শ্রী নারায়ণ গুরু। তারপরে রয়েছে বক্সার বিদ্রোহ হয়েছিল কোথায়? না চীনে। এরপরে রয়েছে ডিরোজিওর অনুগামীরা ড্যাশ নামে পরিচিত? না নব্যবঙ্গ। এরপরে রয়েছে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? 1931। তারপরে রয়েছে জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল কত সালে? 1900। এরপরে রয়েছে রশিদ আলী দিবস পালিত হয় কবে? না 1946-এর 12ই ফেব্রুয়ারি। এরপরে রয়েছে নৌ বিদ্রোহ শুরু হয়েছিল যে জাহাজে প্রথম কোথায়? না তলোয়ার নামক জাহাজে। তারপরে রয়েছে দিয়েন বিয়েন ফুর ঘটনাটি ঘটে কত সালে? না 1954। এরপরে রয়েছে ভারত ছাড়ো আন্দোলনে ডাক দেন কে? না মহাত্মা গান্ধী। এরপরে রয়েছে ফাল্টন বক্তৃতা দিয়েছিলেন কে? না চার্চিল। তারপর রয়েছে ইয়াল্টা সম্মেলন হয়েছিল 1946 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে বান্দুং অবস্থিত ছিল কোথায়? না ইন্দোনেশিয়ায়। তারপরে রয়েছে ডেস ছিলেন গণপ্রজাতন্ত্রী চীনের প্রথম রাষ্ট্রপ্রধান? না মাও জে দং। এরপরে রয়েছে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন কে? না চক্রবর্তী রাজা গোপালাচারী। তারপরে রয়েছে বাংলাদেশের সংবিধান কার্যকরী হয় কত সালে? না 1971 সাল। এটা কিন্তু বাংলাদেশে চাওয়া হয়েছে, ভারতের নয় কিন্তু। এরপরে রয়েছে এখান থেকে এসিকিউ প্রশ্নোত্তর, যেগুলো রয়েছে 16টি। প্রথম প্রশ্ন রয়েছে ভারতে কুটির শিল্পের অবক্ষয় বলতে কী বোঝো? এই হচ্ছে উত্তর। আমি কিন্তু উত্তরগুলো বলছি না, তোমরা কিন্তু খাতাটা নোট বা স্ক্রিনশট করে নিবে বা এখনই যদি পারো তাহলে দেখে নাও, সুবিধা হবে। তারপরে রয়েছে দুইয়ের দাগে চীনে অর্থনৈতিক শোষণের বিকাশ কিভাবে হয়েছিল। এরপরে রয়েছে তিনের দাগে চীনে কয়েকটি অসম চুক্তির নাম লেখো। এরপরে রয়েছে রেগুলেটিং আইনের গুরুত্ব কী ছিল, এই হলো এর উত্তর। তারপরে রয়েছে অথবা রেগুলেটিং আইনের শর্তাবলী লেখো। এরপরে রয়েছে পরের দাগে 1858 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন বলতে কী বোঝো। তারপরে রয়েছে এরই অথবা 1813 খ্রিস্টাব্দে চার্টার আইন কী। এরপরে রয়েছে ছয়ের দাগে ভারতের দেশীয় শিল্পের অবক্ষয়ের ফলাফল কী হয়েছিল। এরপরে রয়েছে ভারতীয় উদ্যোগে গড়ে ওঠা লৌহ ইস্পাত শিল্প কী কী ছিল। তারপরে রয়েছে অথবা কর্নওয়ালিস কোড কী। তারপরে রয়েছে চীনে আইগুন চুক্তি কবে এবং কাদের মধ্যে হয়েছিল? তারপরে রয়েছে আলিগড় আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? এরপরে রয়েছে ভারতে দলিত শ্রেণী বলতে কী বোঝো? তারপরে রয়েছে পরের দাগে লখনৌ চুক্তির শর্ত কী ছিল? এরপরে রয়েছে এরই অথবা বাংলার নবজাগরণের নেতারা সার্বিকভাবে সফল হননি কেন? এরপরে রয়েছে পরের দাগে বিদ্যাসাগর বিধবাদের বিষয়ে কী সংস্কার করেছিলেন? এ হলো এর উত্তর। তারপরে রয়েছে পরের দাগে বীরেশলিঙ্গম পান্তুলু কে ছিলেন? এরপরে রয়েছে এরই অথবা বীরেশলিঙ্গম পান্তুলুকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয় কেন? তারপরে রয়েছে পরের দাগে মন্ত্রী মিশন কেন ভারতে আসে? অথবা রয়েছে সুভাষচন্দ্র বসু কেন জাপানে গিয়েছিলেন? এরপরে রয়েছে পরের দাগে ইন্দোনেশিয়া কবে স্বাধীনতা লাভ করে? তারপরে রয়েছে অথবা রয়েছে এর বার্নেল এয়ারলিফট এর ঘটনাটি কী? এরপরে রয়েছে 16 দাগে নাসের কেন সুয়েজ খাল জাতীয়করণ করেছিলেন? এ হলো এর উত্তর। এর অথবা রয়েছে বাংলাদেশের রাষ্ট্রপতি অপসারণ কিভাবে হয়? তো এই হলো তোমাদের উচ্চ মাধ্যমিকের ইতিহাসের সাজেশন স্বরূপ প্রশ্নপত্র।